Gliese 12b মিলেছে নতুন এক পৃথিবীর খোঁজ। Welcome to Physics with Raisa. আজকে আমাদের টপিক মহাবিশ্বে খুঁজে পাওয়া আরেকটি পৃথিবী। Gliese 12b পৃথিবীর বাইরের সম্ভাব্য নতুন বাসস্থান। পৃথিবীর জনসংখ্যা যেভাবে দ্রুত বাড়ছে, তাতে একসময় হয়তো এই গ্রহে বাস করাটাই কঠিন হয়ে পড়বে। তবে আশার কথা হলো, NASA এমন একটি গ্রহের সন্ধান পেয়েছে যেটি হতে পারে ভবিষ্যতের নতুন পৃথিবী। বিজ্ঞানীরা বলছেন এই গ্রহে মানুষের বসবাস সম্ভব হতে পারে, আর এই সম্ভাব্য বাসযোগ্য গ্রহটির নামই Gliese 12b। কোথায় অবস্থিত এই Exoplanet? Gliese 12b একটি Exoplanet, অর্থাৎ এটি আমাদের সৌরজগতের বাইরের একটি গ্রহ। এটি পৃথিবী থেকে প্রায় 40 আলোকবর্ষ দূরে অবস্থিত। এটি ঘুরছে একটি ছোট শীতল লাল বামন নক্ষত্রকে কেন্দ্র করে। এই নক্ষত্রটি আমাদের সূর্যের তুলনায় প্রায় 1/4 ছোট ও শীতল। আকার ও গঠনে কেমন Gliese 12b? NASA transiting exoplanet survey satellite এর মাধ্যমে আবিষ্কৃত হয়েছে এক আশ্চর্য গ্রহ Gliese 12b, যা আকারে পৃথিবীর চেয়ে সামান্য বড়। এই এক্সোপ্ল্যানেটটির তাপমাত্রা প্রায় 42 ডিগ্রি সেলসিয়াস, যা তুলনামূলকভাবে উষ্ণ হলেও মানুষের বসবাসের জন্য সম্ভবপর বলে মনে করছেন বিজ্ঞানীরা। সবচেয়ে মজার ব্যাপার, এখানে এক বছর মাত্র 13 দিন। সব মিলিয়ে Gliese 12b হতে পারে মানুষের ভবিষ্যতের নতুন ঠিকানা। গোল্ডিলক্স জোনে অবস্থান, বাসযোগ্যতার বড় ইঙ্গিত। এই গ্রহটি আছে গোল্ডিলক্স জোনে, যেখানে তাপমাত্রা এমনভাবে ব্যালেন্স থাকে যে তরল পানিও থাকতে পারে। পানি মানেই জীবনের সম্ভাবনা। এজন্য বিজ্ঞানীরা ভাবছেন এটা হতে পারে ভবিষ্যতের নতুন পৃথিবী। পৃথিবী নাকি শুক্র, কার মতো? Gliese 12b দেখতে অনেকটা পৃথিবী ও শুক্রের মাঝামাঝি, তবে শুক্রের মতো আগুনের গরম নয়। বিজ্ঞানীরা বলছেন Gliese 12b শুক্রের বিকিরণের 85% পায়, কিন্তু তাপমাত্রা অনেক কম। এই জায়গায় বেঁচে থাকার সম্ভাবনা তাই অনেক বেশি। এখন বায়ুমণ্ডল আছে কিনা সেটাই প্রশ্ন। যদিও Gliese 12b তাপমাত্রা ও দূরত্বের দিক থেকে উপযুক্ত, তবে এখনো নিশ্চিত হওয়া যায়নি এই এক্সোপ্ল্যানেটটির বায়ুমণ্ডল আছে কিনা। যদি বা বায়ুমণ্ডল থাকে, তাহলে এটি সূর্যের বিকিরণকে নিয়ন্ত্রণ করে জীবনের জন্য সহায়ক পরিবেশ গড়ে তুলতে পারে। বিজ্ঞানীরা এখন বায়ুমণ্ডল বিশ্লেষণ এবং পানি খোঁজার চেষ্টা চালাচ্ছেন। জীবনের সম্ভাবনা ও ভবিষ্যৎ গবেষণা। Gliese 12b-তে জীবন রয়েছে কিনা তা এখনো অজানা, তবে বিজ্ঞানীরা আশাবাদী এই গ্রহটি হতে পারে মানব বসবাসের ভবিষ্যৎ ঠিকানা। আসন্ন জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ ব্যবহার করে এর বায়ুমণ্ডল গঠন ও জীবনের উপস্থিতি নিয়ে আরও বিস্তারিত অনুসন্ধান করা হবে। এ এক নতুন সূচনা। Gliese 12b আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল মহাকাশে এমন অনেক জায়গা আছে যেখানে মানুষ একদিন নতুন করে শুরু করতে পারবে। এখন শুধু সময়ের অপেক্ষা, আমরা সেই ভবিষ্যতের যাত্রী হব কিনা সেটাই দেখার। সো বন্ধুরা, কেমন লাগলো নতুন পৃথিবী সম্পর্কে জেনে? কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবে না।